জাতীয় মহিলা কমিশনের শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নালিশ, chandrima bhattacharya নালিশ জানিয়েছেন মুখ্যমন্ত্রীর সম্পর্কে একাধিকবার কুরুচিকর মন্তব্যের অভিযোগে। বিস্তারিত জানাবেন শ্রেয়সী গঙ্গোপাধ্যায়, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শ্রেয়সী। শ্রেয়সী, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এবার জাতীয় মহিলা কমিশনের চন্দ্রিমা ভট্টাচার্যের নালিশ, কি জানা যাচ্ছে বিষয়? শ্রেয়সী, শোনা যাচ্ছে? জানবো, শ্রেয়সীর সঙ্গে যোগাযোগ করব। যে খবরের দিকে আমরা নজর রাখছি, জাতীয় মহিলা কমিশনের শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নালিশ, chandrima ভট্টাচার্যের নালিশ মুখ্যমন্ত্রীর সম্পর্কে একাধিকবার কুরুচিকর মন্তব্যের অভিযোগে। আর এ নিয়ে পদক্ষেপের আর্জি জানিয়ে জাতীয় মহিলা কমিশনের নালিশ তৃণমূল কংগ্রেসের চন্দ্রিমা ভট্টাচার্যের নালিশ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। শ্রেয়সীর সঙ্গে আমরা যোগাযোগ করেছি। শ্রেয়সী, কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি সেটা হচ্ছে chandrima bhattacharya তিনি যে অভিযোগ করেছেন জাতীয় মহিলা কমিশনে, সেখানে কিন্তু সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন এবং যেখানে তিনি বলছেন যে যে ধরনের মন্তব্য suvendu adhikari তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে করেছেন সেটা একজন মহিলা হিসেবে সেটা অবমাননাকর এবং সেক্ষেত্রে তিনি বলছেন যে এক্ষেত্রে কেন এখনো পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয়নি এবং সেক্ষেত্রে তিনি যে প্রশ্নটা তুলছেন যে এক্ষেত্রে মহিলা কমিশন কেন এখন সুমোটো এই মহিলা কমিশনের পক্ষ থেকে এই গোটা বিষয়টা নিয়ে কেন ব্যবস্থা নেওয়া হয়নি এবং পাশাপাশি তিনি এটাও বলছেন যে এটা এই ধরনের মন্তব্য এই ধরনের মন্তব্যের ফলে কার্যত মহিলাদের যে সম্মান, সেই সম্মান নষ্ট হচ্ছে, ফলে সেক্ষেত্রে তিনি দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে জাতীয় মহিলা কমিশনের কাছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.